আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো এখানে হচ্ছে আমার নননকে দেখতে আসবে, তো সেই জন্য ওরা অনেক তৈরি করেছে। তো এখানে হচ্ছে ওরা ঘর সব গুছিয়ে নিচ্ছে। তো কিভাবে ঘর একদম সাজানো হচ্ছে, তো তোমাদের সাথে আমি অল্প শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমার নতুন ভাগনা, তো এর সাথে তোমাদের পরিচয় করে দিলাম। তো দেখো কিভাবে ঘুমাচ্ছে। আর এগুলো হচ্ছে কি আমার সব ননন, আর নননগুলোর কান্নাও দেখো কিভাবে চলেছে। তো এই নননের দলগুলোর সাথে আমরা চা খাচ্ছি। তো ওরা কাম করছে অনেক, তো আমরা এখন সকালে চা খাচ্ছি।
অত মোবাইলের বুকলাটা।
তো মানুষ আসবে, তো সেজন্য কি রান্না করার জন্য মাংস রেডি করে আছে। তো এখন হচ্ছে কি এখানে হচ্ছে কি আমি ওকে রেডি করে আছি, কারণ মানুষ এসে আছে। তো আমি ওকে কিভাবে রেডি করছি তো আমি তোমাদের লাস্টে দেখাবো। তো এটা ভিডিও হচ্ছে আমার পার্ট 1। তো আমি ফুল ভিডিও তোমাদের পার্ট করে করে দেখাবো। তো পার্ট 2-তে আমি তোমাদের দেখাবো কি আমি ওকে কিভাবে রেডি করছি আর মানুষের সামনে ওকে নিয়ে গেছি। তো দেখার পর কি বলছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই like, comment, share করিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ বেশি করে সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে পার্ট 2। তো আমার ফুল ভিডিও দেখার জন্য পার্ট 2 ভিডিও দেখো।